নমস্কার দর্শকবৃন্দ, পুরুলিয়া জেলার অন্তর্গত সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার আপাতত বন্ধ রাখলো পুরুলিয়া DPSC এবং সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে গতকাল, অর্থাৎ আঠেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে। এবং এখানে আমরা দেখে নেব যে কোন ধরনের স্কুলগুলির জন্য বা কাদের কাদের ট্রান্সফার স্থগিত করা হলো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Office of the District Primary School Council Purulia জেলার তরফ থেকে এই আঠেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে বিজ্ঞপ্তি জারি করেছে Chairman, District Primary School Council Purulia এবং দেওয়া হয়েছে পুরুলিয়া জেলার সমস্ত Sub Inspector of School Primary Education তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে regarding release of primary teachers due to transfer, অর্থাৎ প্রাইমারি টিচার্স যারা রিলিজ নেবেন ট্রান্সফারের জন্য তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, all are hereby instructed not to issue release order from your end in case of two teacher schools. Already transfer order have been issued in favor of the teachers until further order of the undersigned. অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হয়েছে, যে সমস্ত স্কুলে শুধুমাত্র দুজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা ট্রান্সফারের আবেদন করেছিলেন এবং তাদেরকে ট্রান্সফার অর্ডার দেওয়াও হয়েছিল, সেই সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরই কিন্তু এখন রিলিজ অর্ডার দিতে আপাতত বারণ করা হয়েছে সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদেরকে। যতক্ষণ না পর্যন্ত ফার্দার কোনো অর্ডার জারি করা হচ্ছে ততদিন পর্যন্ত এই দুজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন এরকম স্কুলের শিক্ষক শিক্ষিকাদের রিলিজ অর্ডার দেওয়া যাবে না, সেরকমটাই কিন্তু নির্দেশ রয়েছে। তারপরে নিচে সিগনেচার আছে Chairman Secretary District Primary School Council Purulia. অর্থাৎ শুধুমাত্র দুজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন এরকম স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার আপাতত বন্ধ করা হলো, অর্থাৎ স্থগিত রাখা হয়েছে ফার্দার কোনো অর্ডার আসা পর্যন্ত। এবং এখানে তাদেরকে কিন্তু রিলিজ অর্ডার দেওয়া যাবে না, কিন্তু তাদের ট্রান্সফার অর্ডার তারা পেয়ে গেছে, শুধুমাত্র রিলিজ অর্ডার তাদেরকে ইস্যু করতে বারণ করা হয়েছে Sub Inspector of School Primary Education যারা রয়েছেন তাদেরকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।